بسم الله الرحمن الرحيم. يتساءلون عن المجرمين. ما سلككم في سقر؟ قالوا لم نك من المصلين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات بالآيات والذكر الحكيم. وعن سيد الجن والبشر صلى الله عليه وسلم: الصلاة رسول العبادة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই নামাজের দুরূদটা পড়ি। اللهم بارك على محمد وعلى آله মাশাআল্লাহ আওয়াজ করে কামা বারাকতা আলা إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى حسنت جميع خصاله صلوا عليه. روح حسن مصطفى रोह हुस्नी मुस्तफा है, ये के बहरे बेकरार उसके साहिल तक कोई शीरी बयां पहुंचा नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बि हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि লা ইলাহা ইল্লা মাশাআল্লাহ আওয়াজ করে লা, সকলে একটু জবানটা খোলেন খোলেন আওয়াজ করে লা ইলাহা ইল্লাল্লাহ লা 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 ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর প্রিয় বান্দা তারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, জান্নাত শুধুই পাবে তারা। লা ইলাহা ইল্লাল্লাহ আওয়াজ করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। গাজীপুর দেখি গাজীপুর পড়ছে না ময়মনসিংহ? ময়মনসিংহ, হ্যাঁ, বৃহত্তর ময়মনসিংহের গফরগাঁও থানাধীন অন্তর্গত সুতারচাপুর কেন্দ্রীয় জামে মসজিদের পূর্ণ নির্মাণ উপলক্ষে আজকের আয়োজিত ওয়াজ মাহফিল মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ শামসুজ্জামান মোতাওয়াল্লি অত্র মসজিদ, ইতিমধ্যে আপনাদের সামনে কথা বলেছেন আপনাদের নেতা, আপনাদের প্রিয় মানুষ, আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি জনাব মোহাম্মদ তাজুল ইসলাম মৃধা, চেয়ারম্যান চোদ্দ নং নিগুয়ারি ইউনিয়ন পরিষদ। মাহফিলে উপস্থিত প্রত্যেক যুগের নবীদের সুযোগ্য উত্তরসূরি হযরত উলামায়ে কেরাম, সমবেত দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইরা, বোরা বাবারা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত গিয়ে পৌঁছেছে পর্দানিশীন পরম শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি অশান্তময় পৃথিবীর অশান্ত পরিবেশ থেকে যাচাই বাছাই করে আল্লাহ এই এলাকার হাজারো মানুষের ভিতর থেকে আপনাকে আমাকে আজকের এই মোতাবারক জান্নাতের টুকরা মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আসুন মহান আল্লাহর দরবারে রাতের নীরবতা নিস্তব্ধতাকে ভঙ্গ করে দিয়ে উচ্ছ্বসিত কণ্ঠে আমরা আল্লাহর দরবারে কালিমাতুশ শুকর পড়ি, আওয়াজ করে জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ারা, আমি সরাসরি আলোচনায় চলে যাব। এর আগে আপনাদের কাছে শুধু এই কথাটা জানতে চাই, আজকের এই মাহফিলে আসতে পেরে বসতে পেরে সবাই খুশি না নারাজ? এবার আরেকটু আওয়াজ করে একটু জবান খুলে বলেন, খুশি না নারাজ? যে যতটুকু খুশি হয়েছেন ততটুকু আওয়াজ দিয়ে আসুন আমরা আবারও আল্লাহর দরবারে কালিমাতুশ শুকর জানাই। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের একশত চোদ্দ খানা সূরার ভিতর থেকে একটা সূরা সূরাতুল মুদ্দাথির থেকে আপনাদের সামনে চারটে আয়াত কারিমা তেলাওয়াত করছি। প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অসংখ্য হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একখানা হাদিসে মোবারক আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, তেলাওয়াতকৃত আয়াতগুলি এবং হাদিসকে সামনে রেখেই কথা বলতে চাই। আমরা সবাই জানি একটা সময় এই পৃথিবীতে আমরা কেউ ছিলাম না, এখন আছি, আবার থাকবো না। ছিলাম না যেমন সত্য, থাকবো না এটা ডাবল সত্য। আমরা থাকবো না এর প্রমাণ কি? আমাদের পূর্বপুরুষ যারা এই পৃথিবীতে ছিলেন এরা কেউ আর এখন দুনিয়াতে নেই। এতে বোঝা যায় যে আমরাও থাকবো না। এটা দুনিয়ার নিয়ম, ইচ্ছা হোক অনিচ্ছা হোক সবাইকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
এই পৃথিবীর নিজামও একদিন থাকবে না, গোটা পৃথিবীটা আল্লাহ একদিন ধ্বংস করে দিবেন। এই জন্য হাদিসে আসছে, আল্লাহ নবী বলেছেন কিয়ামত হলো দুই প্রকার। একটু আওয়াজ করে বলেন, কয় প্রকার? আপনারা কি আমার ভাষা বোঝেন? ভাষাটা আমি কিন্তু সিলেটের লোক, যদি এগুলো আমার কর্মস্থল, এক জায়গায় জমা পড়ায় ঢাকা ভাষা, ঢাকা মাদ্রাসা, আর গাজীপুরে এসে জুম্মা পড়ায় সপ্তাহে একদিন আই, কিন্তু আমার জন্মগত বাড়ি হলো সিলেট। আমি যদি আমার সিলেটের আঞ্চলিক ভাষা দিয়ে আপনারা লাগে মাতি, আপনারা কিচ্ছু বুঝতাম না। তখন আপনারা আমার কইবা, অবামিয়া সবজি ওটা কিতা মাতবা, কবর জিয়ারত করো না কিতা। মানে আপনার কাছে মনে হইব যে আমি কবর জিয়ারত করতেছি। এই জন্য আমার আঞ্চলিক ভাষা দিয়ে কথা বলবো না। আপনারা যে ভাষা দিয়ে কথা বললে বুঝেন এই ভাষা দিয়ে কোনো মাঝে মধ্যে একটু হা না কয়ে একটু জব দিয়ে, একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লাগলে বলতে পারবেন না? হ্যাঁ, পারবেন তো সবাই? তাহলে এবার বলেন কিয়ামত কয় প্রকার? আর একটু জোরে বলেন। আল্লাহ নবী বলেন এক প্রকারের কিয়ামত হলো ব্যক্তিগত কিয়ামত, যার যার মৃত্যু তার তার কিয়ামত, যার যার মৃত্যু তার তার কিয়ামত। এই মর্মে আল্লাহ নবী যে হাদিসের ভিতরে বলেন, قال النبي صلى الله عليه وسلم من مات فقد قامت قيامته। আমার বারা আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, ও পৃথিবীর মানুষ, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো তার কিয়ামত শুরু হয়ে গেল। আমি মরব, আমার কিয়ামত শুরু। আপনি মরবেন, আপনার কিয়ামত শুরু। যে মৃত্যুবরণ করলো তার ব্যক্তিগত কিয়ামত শুরু। আরেকটা হলো সমষ্টিগত কিয়ামত। একদিন আসমান থাকবে না, জমিন থাকবে না, চন্দ্র সূর্য থাকবে না, গোটা পৃথিবী থাকবে না, গোটা পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? এটা হলো সমষ্টিগত কিয়ামত। একটা ব্যক্তিগত কিয়ামত, আমি মরব, আমার কিয়ামত শুরু। আরেকটা হলো সমষ্টিগত কিয়ামত, একদিন আসমান থাকবে না, জমিন থাকবে না, চন্দ্র থাকবে না, সূর্য থাকবে না। আল্লাহ এই ব্যাপারে পবিত্র কোরআনে এক দুই হাজার আয়াত না, প্রায় দুই হাজারের উপরে আয়াতে আল্লাহ কিয়ামতের আলোচনা করিয়েছেন। বিভিন্ন সূরায় ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্ত ভাবে আল্লাহ কিয়ামতের বর্ণনা দিয়েছেন। এ থেকে বোঝা যায় এই পৃথিবী একদিন কিয়ামত হবে, গোটা পৃথিবীর নিজাম একদিন ধ্বংস হবে।
একমাত্র আমার আল্লাহ বাকি থাকবেন। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ মনে বানায় কইতাছি, কথা কি বুঝেন আমার? আল্লাহ কোরআনে বলেন, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ নিজে বলেন গোটা পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, গোটা পৃথিবী ফানা হবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কেবল ইজ্জত এবং সম্মানের অধিকারী একমাত্র আমার আল্লাহ বাকি থাকবেন। আল্লাহর মরণ নাই, আল্লাহর লয় নাই, আল্লাহর ক্ষয় নাই, আল্লাহর শেষ নাই, আল্লাহর ধ্বংস নাই। আর বাকি যা আছে সব কিছুর একদিন ধ্বংস হবে। ভাইরা আমার, ইয়া থেকেই বোঝা গেল এই পৃথিবী থাকার জায়গা না। একদিন আমি ছিলাম না, আমি এখন আছি, আমি আবার থাকবো না। আমার পূর্বপুরুষেরা একদিন এই দুনিয়াতে ছিল না, এখন আছি, আমাদের আত্মীয় স্বজন আবার তারাও থাকবে না। গোটা পৃথিবী আল্লাহ একদিন ধ্বংস করে দিবেন। আমার ভাইরা একটু লক্ষ্য করে দেখুন, সেদিন আল্লাহ এই পৃথিবী ধ্বংস করে দিবেন। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইবার তিনি সিংহায় ফুৎকার দিবেন। তাফসীর কারক লেখে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সর্বপ্রথম সিংহায় যখন ফুৎকার দেওয়ার কথা বলবেন, ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার সাথে সাথে এই পৃথিবীতে যত মানুষ থাকবে অবশিষ্ট সকল মানুষ মৃত্যুবরণ করবে। আল্লাহ কখন এই অর্ডারটা দিবেন? যখন এই পৃথিবীতে আর কোন ইমানদার থাকবে না, একটা ইমানদার নাই। আল্লাহ তখন বলবে, ইসরাফিল, আমি আর এই দুনিয়া রাখতে চাই না, এখন দুনিয়া ধ্বংস করে দিবে। ওরে ইসরাফিল, তুমি তোমার সিংহার ভিতরে ফুৎকারটা বাজা দাও। আল্লাহর ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম সিংহার ভিতরে যখন ফুৎকার বাজা দিবে, পৃথিবীতে কোনো ইমানদার নাই। আল্লাহ তখন সিংহায় ফুৎকার কথা দেওয়ার কথা বলবে। ইসরাফিল সিংহায় ফুৎকার দেওয়ার সাথে সাথে এই পৃথিবীতে যত বেঈমান ছিল একটা বেঈমান আর বাঁচতে পারবে না, ঠিক কিনা? একটা বেঈমানকে আল্লাহ রাখবে না। এতে বোঝা গেল দুনিয়া আল্লাহ টিকায় রাখছে ইমানদারের কারণে।
একটু মাতুন যে আপনারা আমার সাথে ঠিক এত আসতে কন যে হুজুর মহিলারা শুনে লেগো, মানে ঠিকটাও একটু জোরে বলতে রাজি না, একটু জোরে কোন ঠিক কিনা। এমনি আমি ভয় পাইছি, বেটা যেভাবে কইছে মাইকের সাউন্ড আরো কমা, মানে এখন ডরায় যে একটু সাউন্ড লাগবো এটাও কইতাছি না, কইলে যে আমার ওয়াজটা একটু ভালো হইলো না, কিন্তু ডরাই এটাও কইতাছি না, পরে এবার যাইব এবার লাগে আর একশোটা যাইব, বুঝেন নাই না? আমি যে মনোযোগ দিয়ে তাফসীরটা করবো একটু সাউন্ডের দরকার, এটাও কম যায় না। বাংলাদেশে এমনও জায়গা আছে, বিশেষ করে ময়মনসিংহের সাউন্ডের দেওয়ার কথা কইলেই হ্যাঁ মাথা গরম হয়ে যায়, মাইন্ড করেন না আপনারা। কিন্তু আমরা তো প্রত্যেকদিন কথা বলি, এই যে সুদ দিয়ে কথা কইতাছি, এটা যদি আমার কানে আমারটা এদিকে দিও না, সুতা যেদিকে না দিয়ে আগেই কইছিলাম রে বাবা যে একটা আমার কানের দিকে দিতা, আমার কান ফাটতে যাক আমার সমস্যা নেই, কারণ আমি ফাটার লাগে এই রাস্তায় নামছি, জানিয়ে শুনে নামছি, সুতরা যেন না ফাটে, একটু দেখো না আমার দিকে কোনো আওয়াজ দেওয়া যায় কিনা, তাহলে আওয়াজটা আরো চমৎকার হবে। আবার আওয়াজটা যখন আমি শুনবো তখন আমার কথা বলার স্পিডটা বাড়বে, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলে। আছে কোনো ব্যবস্থা আছে? এদিকে নাই, ধরেন এদিকে। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দেখ তার মাইকের সাউন্ড বলো, আমি বলি নাই যে তার মাইক খারাপ, কিন্তু সেও ভয় পাইতেছে যে কোন সময় আবার হের উপরে আক্রমণ হয়, বেটাও তো মহা সমস্যা আছে। আমার ভাইরা আসেন তাহলে, হযরত ইসরাফিল যখন প্রথমবার সিংহায় ফুৎকার দেওয়ার জন্য আল্লাহ অর্ডার করবেন, তখন কি আর পৃথিবীতে কোনো ইমানদার থাকবো নি? কথা বোঝেন নাই? ইমানদার থাকবো না। ইমানদার যতদিন আছে আল্লাহ পৃথিবী টিকায় রাখবেন। লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। যতদিন এই পৃথিবীতে ইমানদার থাকবে আল্লাহ সিংহায় ফুৎকার দেওয়ার অর্ডার দিবে না, পৃথিবীকে ধ্বংস করবে না। ভাইরা আমার, আর যেদিন এই পৃথিবীতে একজন ইমানদারও থাকবে না, আল্লাহ তখন ইসরাফিলকে বলবে, ইসরাফিল তুমি তোমার দায়িত্ব পালন করো। ওই ইসরাফিল, সিংহার ভিতরে তুমি ফুৎকারটা বাজা দাও। হযরত ইসরাফিল সিংহার ভিতরে ফুৎকার বাজা দিবে। প্রথমবারের সিংহায় ফুৎকার দেওয়ার সাথে সাথে এই পৃথিবীতে আর কোন বেঈমান বাঁচতে পারবে না, সকল বেঈমানগুলি মৃত্যুবরণ করবে। আল্লাহ সকল বেঈমানগুলিকে মৃত্যু দিয়া দিবেন। এবার আমার আল্লাহ হযরত ইসরাফিলকে জানায় দিবেন, ইসরাফিল দ্বিতীয়বার তুমি তোমার সিংহার ভিতরে ফুৎকার বাজা দাও। হযরত ইসরাফিল আল্লাহর অর্ডার পাইয়া পুনরায় যখন সিংহার ভিতরে ফুৎকার বাজা দিলেন, তাফসীর কাবীরের ভিতরে লিখে হযরত ইসরাফিল সিংহারের ফুৎকারে এই পৃথিবীতে যত মানুষ মৃত্যুবরণ করেছে সকল মানুষ আবার কবর থেকে উঠবে, যে যেখানে মৃত্যুবরণ করেছে, কেউ নদীতে, কেউ খালে, কেউ বিলে, কেউ বা সাগরে, কেউ বা সমুদ্রে, যেখানে যার মৃত্যুবরণ হয়েছে, কেউ অ্যাক্সিডেন্ট করে, কেউ রাস্তায়, কেউ বা সাগরে মারা গেছে, কেউ বা দেশে, কেউ বা বিদেশে, যে যেখানে মৃত্যুবরণ করেছে সে সেখান থেকে উঠে আবার আল্লাহর সামনে দাঁড়াবে, ঠিক কিনা? অসংখ্য আয়াত তার প্রমাণ। সূরাতুল ওয়াকিয়া আল্লাহ বলেন, লামাজমুউন ইলা মিকাতি ইয়াউমিন মালুম। আল্লাহ পৃথিবীর সকল মানুষকে নির্ধারিত একটা সময়ে আবার তার সামনে উঠাবেন। এটাকে আপনাদের বিশ্বাস হয়? হুজুরে বলেন, বিশ্বাস হয় যে আমরা কেউই পৃথিবীতে ছিলাম না, এখন আছি, আবার থাকবো না। সবাইকে আল্লাহর সামনে সেদিন দাঁড়াতে হবে। এই আছেন মূল পয়েন্ট, এই হলো আমার তাফসীরের মূল পয়েন্ট। আল্লাহ যেদিন পৃথিবীর সকল মানুষকে আবার তার সামনে দাঁড় করাবেন, সেদিন পৃথিবীর সকল মানুষকে আল্লাহ আমল অনুযায়ী দুই ভাগে ভাগ করবেন। কয়টা ভাগ হবে? দুইটা ভাগ, দুইটা দলে আল্লাহ বিভক্ত করবেন। এই কথাগুলি আমার তেলাওয়াতকৃত আয়াতের তাফসীরে আসবে। আল্লাহ পৃথিবীর সকল মানুষকে দুইটা ভাগে ভাগ করবেন। একদল মানুষকে সেই দিন ঈমান আর নেক আমল অর্জন করার কারণে আল্লাহ নামায়ে আমল নামা ডান হাতে প্রদান করবেন। আর জোরে বলে সুবহানাল্লাহ। ডান হাতে, কোন হাতে? ডান হাতে। কোরআনের ভাষায় আসহাব ইয়ামিন তথা ডানপন্থী দল আসবে আলোচনায় সামনে। এবার আরেকটু কথা শুনেন। আরেক দল মানুষকে সেদিন আল্লাহ বিচারের ইজলাস কায়েম করে পিঠির পশ্চাৎ দিক দিয়ে আমলনামা দিবেন, বাম হাতে আমলনামা দিবেন। হাসরের মাঠে এরা হবে জাহান্নামী বামপন্থী দল। এই দুই দল, একদল ডানপন্থী আরেক দল বামপন্থী, একদল জান্নাতি আরেক দল জাহান্নামী। আল্লাহ পাক বিচার ইজলাস শেষ করে আমলনামা দিয়া প্রত্যেককে তার তার জায়গায় আল্লাহ দিয়ে দিবেন। জান্নাতীরা জান্নাতে চলে যাবে আর জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। এই যে জান্নাতীরা ডান হাতে আমলনামা পায়া জান্নাতে চলে গেল, আর জাহান্নামীরা বাম হাতে আমলনামা পায়া পিঠির পশ্চাৎ দিক দিয়ে আমলনামা পায়া জাহান্নামে চলে গেল। চলে যাওয়ার একটা পর্যায়ে আল্লাহ জান্নাত জাহান্নামের মাঝখানে একটা গোপন পর্দা থাকবে। তাফসীর কিতাবে লেখে আল্লাহ সেদিন ওই জান্নাত জাহান্নামের মাঝখানের গোপন পর্দাটাও আল্লাহ সরায়া দিবেন। সুবহানাল্লাহ নাই? আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাই আমার, হাসরের মাঠে আল্লাহ এই যে দুই দল, একদল মানুষকে ডানপন্থী আল্লাহ ডান হাতে আমলনামা প্রদান করবেন, আরেকদল মানুষকে আল্লাহ পিঠের পশ্চাৎ দিকে আমলনামা দিবে। এই যে বামপন্থী তথা জাহান্নামী, এই দুই দল, একদল জান্নাতি আরেকজন জাহান্নামী। জান্নাতীরা জান্নাতি চলে যাওয়ার পরে আর জাহান্নামীরা জাহান্নামে চলে যাওয়ার পরে আমার আল্লাহ জান্নাত জাহান্নামের মাঝখানে একটা গোপন পর্দা থাকবে। আমার ভাইয়েরা, ওই গোপন পর্দাটা সরায় দেওয়ার পরে জান্নাতীরা সরাসরি জাহান্নামীদেরকে দেখতে পারবে আর জাহান্নামীরাও জান্নাতীদেরকে দেখতে পারবে। এক পর্যায়ে আমার আল্লাহ ওই জান্নাতি মানুষগুলিকে জাহান্নামী মানুষগুলির সঙ্গে একটু কথা বলার সুযোগ করে দিবেন। জান্নাতীরা জাহান্নামীদের সঙ্গে একটা টকশো করবে। আল্লাহ সেই টকশোটাই হুবহু আমার তেলাওয়াতকৃত আয়াতগুলিতে তুলে ধরেছেন। জান্নাতীরা জান্নাতে থেকে থেকেই জাহান্নামীদের কি জিজ্ঞাসা করবে। আমি তেলাওয়াত করেছি সূরা মুদ্দাসসিরের উনচল্লিশ নং আয়াত থেকে। আল্লাহ এই মর্মে বলেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না।